আমার ভাইরা, আমার দেশের 18 বছর থেকে 24 বছর 25 বছরের যুবক যদি রসুলের ওই চরিত্র, যৌবন বয়সের চরিত্র ধারণ করতাম, আল্লাহর ইজ্জতের কসম, কোন সন্তান মা বাবার মতের বিরুদ্ধে বিয়ে করতে পারতাম না। নবী হয়নি, তার কি চরিত্র চাচাক না বললে আমি পারবো? এইবার হযরত খাদিজা বললেন, মুহাম্মদ, তাহলে তোমাকে আমি টাইম দিলাম, তোমার চাচাকে বলো তুমি আজকে বিকাল বেলা চলে যাবে, তুমি বিকালে যাবে, তোমার পুরো দিনের দাম দেব। ধরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই, চাচার কাছে চলে গেলেন। চাচা আমাকে একটা দরখাস্ত দিয়েছে আমার মুনিব খাদিজা, ওগো চাচা আপনার কাছে আমি এই কথাটা বলতে চাই। চাচার কাছে বলে ফেলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা গো, খাদিজা আমাকে বিবাহ করবে, মতামত তুমি দাও, তোমার মত ছাড়া আমি তাকে কিছু বলতে পারবো না। আবু তালেব বলল, ভাতিজা, অভাবের সময় তুমি তো যে কাজ করতে চাচ্ছ এই কাজে তো আল্লাহর অবশ্যই রহমত দরকার, টাকা দরকার, পয়সা দরকার, বাপ নাই, মাও নাই, সহায় নাই, সম্পদ নাই, আমি তোমাকে কতদিন আর রাখবো? যদি তোমার পছন্দ হয় তুমি বিবাহ করো, আমি আবু তালেব মত দিয়ে দিলাম। আসল লোক মত দিয়ে দিল, এখন আর কোথাও অসুবিধা আছে? 25 বছরের যুবক মত হয়ে গেল, বিবাহ হয়ে গেল, চাচাকে ডাকলো, আত্মীয় স্বজনদের বিবাহ হয়ে গেল। আমার ভাইয়েরা, 37 বছর বয়স যখন রসুলের, খাদিজাকে বললেন, ও আমার স্ত্রী খাদিজা, আপনি শুনুন, কোনদিন তুমি বলে তুই বলে খাদিজাকে রসুল বলেন নাই, রসুল আপনি করে বলেছেন, যেহেতু রসুলের চেয়ে বয়স তার কি বেশি। আর এখনকার স্বামীরা তুই করতে করতে মুখত ফ্যানটা তুলে ফেলতেছে, এই কথা বলেন, বউয়ের টাকা ইজ্জত আছে, তুমি করলে তার আর এখনকার শিক্ষিত মহিলারা, শিক্ষিত স্বামীরা, ওই শিক্ষিত বউ মানুষের মধ্যে তখন যায়, স্বামী স্ত্রী দুইজন, ওই মানুষের মধ্যে বউ কয়, নাসিম কই যাও, মানে কি মরদ হুজুর। আবার এখনকার শিক্ষিত মহিলারা ওই মোবাইলের নাম লিখে রাখছে আরিফ নাম, আরিফ না লিখে লিখেছে জাহান, কি লিখেছে? জাহান। এখন বউ মোবাইল থতে ওঠি, স্বামী হতে পাড়া বের করে হাটত বাজারত গেছে, স্বামী ওই স্ত্রীর মোবাইল নিয়ে গেছে, আর স্ত্রীর কাছে স্বামীর মোবাইল আছে। এখন আসতে দেরি হতে স্বামীতে ফোন দিছে, তখন ওই ফোন ধরিছে, লেখা উঠছে জান, নাম্বার স্বামীর, কিন্তু লেখা আছে কি? ওই স্বামীর বাইক খেয়ে গেছে, কেন আমার নাম হচ্ছে আরিফ, তুই জান লিখেছি।
তোর করছে না জানোয়ার লিখতে মেলা লেখা লাগে, এদিন দাঁত লেগেছে না। কি মরদ এখনকার মেয়ে, ভয় আছে? 4 লাখ টাকার হুন্ডা দিয়ে তোকে বিয়ে করছি, তুই কাক পাচু সিকিউরিটি দিছি, তোকে টালটি বালতি করবে দেবো। আর রসুল বলছে কোন স্বামী যদি স্ত্রীকে নাম ধরে ডাকে সেটা জায়েজ আছে, কিন্তু স্ত্রীর স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ নাই। তুমি নাম ধরে ডাকি ভিআইপি ডাক বলে, কি ডাক? আমার ভাইরা, 37 বছর বয়স, রসুল বললেন, মোহাম্মদ তখনও নবুয়ত পান নাই। খাদিজাকে বললেন, খাদিজা আমি আর এই লোকালয়ে থাকতে পারবো না, আমি একটু যাবো সেই গারে হিরা জাবালে নূর, 2500 ফিট উঁচু পাহাড়, ওই পাহাড়ের গুহায় একটু নিরালা থাকবো, আল্লাহর কাছে একটু রোনাদারি করব। দুনিয়ার মানুষ যেভাবে চলছে এইভাবে চললে মানুষকে জাহান্নামে যেতে হবে, অতএব জান্নাতে বানানোর জন্য কি উপদেশ দরকার আল্লাহর কাছ থেকে আমি নিতে চাই। আমি ওই গারে হিরার 2500 ফিট উঁচুতে ধ্যানে থাকবো, আপনি কি আমাকে খুরমা, পানি এবং খাদ্য সরবরাহ করতে পারবেন? এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন 55 বছর বয়স। খাদিজা বললেন, ও আমার স্বামী মুহাম্মদ, আপনি যেখানেই থাকেন না কেন, আমার জীবনে যতদিন রূহ আছে আপনার খেদমত করতে থাকবো, আপনি ওখানে থাকবেন, আমি প্রতিদিন তিনবার করে আপনাকে খাদ্য পৌঁছায় দেব। জোরে কন্যা মারহাবা। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গুড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা চারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজি যদি কিনে না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি। মেয়ে মানুষ রেডি হয়ে থাকে, তাহলে ইটকার মেয়ে মানুষ ঠিকই আছে। কথা কয় ও ময়না, স্বামীর খেদমত 50-55 বছরের নারী 2500 ফিট উঁচু পাহাড়ে ভাত বাবা খেলেছে। আল্লাহ। আর আমার দেশের শিক্ষিত মহিলারা স্বামী যে সবার থেকে যায় না, দরজা ডাক দেয়, নইবের মা ওঠো দরজা খুলে দাও, কে বলে না ঘুম ধরতে কোটালের নাগাল ডাকি। কথা কন, ফজরে আযান দিছে, নামাজ পড়ে যাবি, এনা পানি গরম করে দাও রে। তখন করছে গ্যাসের চুলাত গ্যাস আছে, বালতির পানি আছে, ওই জায়গায় বদনা আছে, তুমি পানি গরম করে উজু করে চলে যাও। তোর স্বামী যদি চালাক হয় করছে কেরে হ্যালো বান্দি কুন্দি করছে উঠিচ্ছি। কথা কন ময়না, ও আমার মায়েরা, আল্লাহর রাসূল বলছেন আল মারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতে আবওয়াবু শাহ। রাসূল বলেছেন মায়েদের জন্য চারটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি দুনিয়ার কোন স্বামী করে, দুনিয়ার কোন স্ত্রী করে, এই চার কাজে স্বামীরও হেল্প করা লাগবে, স্ত্রীকেও সহযোগিতা করা লাগবে। স্ত্রী যে চারটা কাজ করতে পারে, আটটা জান্নাতের দরজা খুলে দেবে, যে কোনো দরজা দিয়ে আল্লাহর ওই বান্দি বেহেশতে যাবে, দুনিয়ার জিন ইনসান কেউ বাধা দিবে না। মেয়ে মানুষের জন্য সোজা বেহেশতে যাওয়া, এই জন্য মেয়ে মানুষ দামানদের সুখী পাবার দেয়। এটা পাঁচ কাটা ভেউলি যাচ্ছে বাপের বাড়ির থেকে, প্রতিদিন রাত্রে সুবের ডাক হয়, আমার বাপের বাড়ির ভেউ দিয়ে তোর দিন যাচ্ছে। এই জন্য বাংলাদেশে মেলা স্বামী টুক করে মরে যায়। পাঁচ কাটার গরম রে। আর খাদিজার ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ, উট দুম্বা, বাগান বাড়ি, খেজুরের বাগান সব নবীর হাতে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একদিনের ঘটনা, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকার ঘরে শুয়ে আছেন। গভীর রাত্রিতে চেতন পেয়ে দেখেন আয়েশা উম্মাহাতুল মুমিনিন, নবীজি তার বিছানায় নাই। উনি উঠে তাড়াতাড়ি করে সতীনদের ঘরে ঘরে গেলেন, বুবুজান আল্লাহর নবী কি এই জায়গায় আছে? ওনারা বললেন না, আজকের রাত্রে তো আপনার কাছে থাকার কথা, আমরা তো ছেড়ে দিয়েছি। আয়েশা আপনার ঘরে রসুল থাকবেন। আল্লাহর নবীর স্ত্রী উম্মাহাতুল মুমিনিন বললেন, ওগো আমার বোনেরা, আমার ঘরে তো ছিলেন উনি, কিন্তু গভীর রাত্রিতে চেতন পেয়ে দেখি আমার স্বামী আমার বিছানায় নাই, কোথায় গেল? খুঁজতে খুঁজতে উনি মসজিদে নববীর দরজায় গিয়ে দেখেন আল্লাহর নবী দু হাত তুলে আল্লাহর দরবারে কাদাকাটি করছেন। জোরে কন্যা মারহাবা।